আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সেদিন গিয়েছিলাম ইহানের জন্য সাইকেল কেনার জন্য। কিছুদিন যাবৎ শুধু সাইকেল সাইকেল করে, যেখানেই সাইকেল দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে। কার্টুনে যখন দেখে সাইকেল তখন তো বলে বাবা বাবা মাম্মা মাম্মা ওই যে, এমন বলে। তাই ভাবলাম সাইকেল কিনে দেই। তো দোকানে চলে গিয়েছিলাম, অনেকগুলো সাইকেল ছিল অনেক রকমের। এই গোলাপি কালার এটা পছন্দ হলো, পরে ভাবলাম এটাই নিয়ে নেই। আর এই ছেলে, এই ছেলেকে যেখানেই নিয়ে যাব সেখানেই ওর দুষ্টুমি আর শেষ হয় না। দোকানে যে কয়টা সাইকেল ছিল সবগুলা সাইকেলে মনে হয় ওর চড়া শেষ। মানে একটায় বসে আবার নামে, আবার একটায় বসে, আবার একটা দিয়ে নামে, আবার ওঠে, এই অবস্থাই করছে। ধুলা বালি তার ভিতরে প্রত্যেকটা সাইকেলে বসে তারপর আসছে। আর কোনোভাবে তো কোলে রাখা যায় না, কোলে কোনোভাবেই থাকবে না। ও বাইরে গেলে এমনই করে, কোনোভাবেই কোলে থাকতে চায় না এখন আর। তারপর ভাইয়া এই সাইকেলটা ঠিক করে দিচ্ছে, সব ব্যাটারি ছিল, ব্যাটারি লাগিয়ে দিচ্ছে। আর আমার ছেলের অবস্থা দেখেন, সে ইঞ্জিনিয়ারিং করতেছে সব কিছুর, কোথা থেকে কোথা কি করে ওই জানে। আর ওর জীবনের সব থেকে বড় স্বপ্ন মনে হয় সাইকেল। কোনো কিছু দেখলে কোনো কিছু চায় না, কিছু না, কিন্তু সাইকেলের প্রতি যে ওর কি আছে জানি না। কিনতে পেরে যে কি খুশি, বাসায় আসছে একদম খুশি মনে, এসেই একদম খুব খুশি, সবাইকে দেখাচ্ছে সাইকেল কিনছে। এই যে দেখেন এখন আবার আর একটা সাইকেলের উপরে উঠে বসছে। এটা সাইকেল না, এটা বাইকের মতো, এটাও তার পছন্দ হয়েছে। মানে পারলে ও সবগুলোই বাসায় নিয়ে আসতো, এমন একটা অবস্থা। কি খুশি দেখেন, মানে এত খুশি সে। আর দোকান থেকে বের হবে না, মনে করছে আমরা সাইকেল নিয়ে আসবো না, তো এখনও দোকান থেকে বের হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।